আমি তো ভালোবাসি না, তুই মন করিস না, সমস্যা নাই, আমি আছি। প্যারা নিস না, প্যারা নিস না।
কিরে, কি হয়েছে?
ভাই একটু অভাবের মধ্যে আছি, টাকার প্রয়োজন।
তো কারো কাছ থেকে চেয়ে নে।
ভাই আত্মীয় স্বজন কারো কাছ থেকে কি চেয়ে নিবো?
টাকার কথা বলতে পারি না, তবে জ্ঞান দিবে আনলিমিটেড।
তাহলে ভাই কি করবো এখন?
আচ্ছা, চেয়ে দেখ একবার।
রাকিব ভাই, সময় খুব খারাপ যাচ্ছে ভাই, টাকা পয়সা খুব দরকার ছিল, ইমার্জেন্সি, কারো কাছে মুখ দেখাতে পারছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিজেই ঝামেলার মধ্যে আছি, আমার কাছে তোকে দেওয়ার মতো কোনো টাকাই নাই। সামনে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেখানে তো সব টাকা চলে যাবে।
কি করবো ভাই, কারো কাছে মুখ দেখানোর মতো অবস্থা নাই, ফ্যামিলিতে সমস্যা একবারে, মানে কিছুটা হলেও আমাকে দেওয়া লাগবে ভাই, নাহলে আমি মুখ দেখাতেই পারছি না কারো কাছে।
এই মুহূর্তে আমার দ্বারা সম্ভব না,
দেখেন না ভাই একটু প্লিজ, আমার একবারে খুব খারাপ অবস্থা। আত্মীয় স্বজন বলতে আপনারাই আছেন, আর কেউ নাই ভাই।
আমার দ্বারা এখন সম্ভব না। দেখ বন্ধু বান্ধবের কাছে পাস কিনা।
কার কাছে চাবো ভাই, আপনারাই তো আত্মীয় স্বজন ভাই।
আমার দ্বারা।
মেজবা ভাই খুব অভাবের মধ্যে আছে, শেষ ভরসা আপনি ভাই, আমার কিছু টাকা পয়সা দেয় লাগবে ভাই এই মাসে।
এই তো মিনাজ, তুমি ঝামেলায় ফেলে দিলা। এ মাসের টাকা সমস্যা, তুমি এ মাসে টাকা যাচ্ছ। এ মাসে ফ্যামিলির অনেক সমস্যা ভাই, আম্মু ডাক্তার দেখাতে হবে, ছোট ভাই পড়াশোনা, অনেক সমস্যা ভাই, এ মাসে টাকা নাই।
ভাই একটা মাসের জন্য ভাই, কয়েকদিন পর দিয়ে দিব ভাই।
থাকলে তো দিতাম ভাই।
আপনারা আত্মীয় স্বজন, আপনারা হেল্প না করলে কি করবে ভাই বলেন?
আরে ভাই, এ মাসে অনেক সমস্যা, সামনে আবার দাওয়াত আছে, দাওয়াতে গেলে টাকা টাকা লাগবে, আবার বন্ধু বান্ধব ট্যুরের ব্যবস্থা করছে, ওখানে গেলেও টাকা লাগবে ভাই, বুঝাই ব্যাপার।
জানি ভাই সবাই ব্যস্ত এখন, এখন সবাই ব্যস্ত, বিপদে পড়লে ভাই আত্মীয় স্বজন সবাই ব্যস্ত হয়ে যায়।
আমি তো বুঝতে পারছি টাকা নাই ভাই,
আমার আমার সিচুয়েশনে আপনি থাকলে ভাই আপনারা এরকম মানে কারো না কারো কাছে হাত পাততে হতো।
ফ্যামিলি অনেক সমস্যা ভাই, বুঝো একবার। মিনাজ, তুমি দেখো কার কাছে পাও নাকি, আমার পক্ষে তো সম্ভব হলো না ভাই, বুঝতে তো পারলাম আমার অনেক সমস্যা এ মাসে।
আমি আপনাদের কাছে টাকা পয়সা চাইতে আসিনি ভাই, আপনারা অন্তত আমাকে বুঝতেন ভাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আপনারা ছাড়া আমার কার কাছে যাবো এই বিপদের সময় বলেন? আপনারা তো এই জিনিসটা অন্তত বুঝতেন, একটু তো অন্য অন্য কোনো ব্যবস্থা তো করে দিতে পারতেন ভাই, এভাবে ফিরিয়ে দিচ্ছেন ভাই।
আচ্ছা দেখো দেখো কার কাছে পাও নাকি, তুমি দেখো, চেষ্টা করো পাবা।
ঠিক ভাই, সবার কাছে তো চাই দেখলাম, আত্মীয় স্বজন সবার কাছেই গেলাম, হাত পাতলাম, কেউ নাই ভাই, শুধু জ্ঞান দেয় ভাই। এই বিপদের সময় কেউ আমার পাশে আসলো না ভাই।
তুই কখনো বন্ধুদের কাছে চেয়ে দেখছিস?
ভাই বন্ধুদের কাছে চেয়ে দেখবো, যদি কিছু মনে করে, যদি কিছু ভাবে তারা,
শোন, বন্ধু যদি হয় কিছুই ভাববে না, আর যদি বন্ধু না হয় অনেক কিছুই ভাববে।
তাহলে চেয়ে দেখবো ভাই।
চেয়ে দেখতে পারিস একবার।
ভাই ওদের কাছে চেয়ে দেখবো, ওদের কাছে যদি না থাকে ভাই।
না থাকলে কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবে, টেনশন নিস না। ওদের থেকে তোকে ভালো কেউ বোঝে না।
হ্যাঁ ভাই তা ঠিক।
হ্যাঁ কি রে, ফোন লাগা এখনই, নয়তো বা মেসেজ দে মোবাইলে।
হ্যাঁ হাফিজ বন্ধু, একটু ইমার্জেন্সি টাকার দরকার, বিপদে পড়ে গেছি, সবার কাছে হাত পাতলাম, কারো কাছে পেলাম না।
হ্যাঁ অনেকগুলো টাকা লাগবে, কারণ চাইতে পারছি না তোর কাছে, আমি লজ্জায়। কই যাবো? আচ্ছা আচ্ছা আমি আসতেছি তাহলে, তুই আয়, আমি আসতেছি। আচ্ছা
কিরে মিনাস, মামা আসছিস?
আসছিস বন্ধু? বস
চাটা দে, আমি দাঁড়া চা মামা দুটা চা চা দে।
বস।
তা কি অবস্থা বল, কি হয়েছে
বিপদের মধ্যে আছি বন্ধু, কাউ মানে লজ্জায় বলতে পারছি না তোকে, আমি সবার কাছে হাত পাতা শেষ আমার।
তোর বিপদ? কি বিপদ হয়েছে বল, সমস্যা কি, লজ্জা কিসের? আমি তোর কাছের বন্ধু, টাকা পয়সা তুই আমাকে বলবি না?
টাকা পয়সার দরকার ছিল বন্ধু।
তুই কি আমাকে বন্ধু মনে করিস?
বন্ধু তো মনে করি মামা,
তাহলে তোর প্রবলেম, টাকার প্রবলেম তুই আমাকে একবার জানালি না।
লজ্জায় বলতে পারিনি,
বন্ধুর ভিতরে কিসের লজ্জা? তোর কয় টাকা দরকার?
দরকার অনেক টাকায়
অনেক টাকা আমি দিচ্ছি, তুই বন্ধু না আমার? নে রাখ রে রাখ, আর সমস্যা নাই। তোর আর কিছু লাগলে তুই আমাকে বলিস, আমি তোকে বিকাশে ই করে দেবো, সেন্ড মানি বা ক্যাশ আউট করে দেবো না।
বন্ধু।
আরে বেটা, এই টাকার জন্য কে মন খারাপ করে? আমি আছি না, আমি তো ভালোবাসি না, তুই বন্ধু হইস না, সমস্যা নাই, আমি আছি, প্যারা নিস না, প্যারা নিস না।